আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিমান বাহিনীর চুয়ান্নতম এন্ট্রি যে সার্কুলারটি হয়েছে, সার্কুলারটির বিভিন্ন টেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং বিমান বাহিনীর এমসিকিউ পরীক্ষার কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। একশো পার্সেন্ট কমন কিছু দশ থেকে পনেরোটা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। শুরুতেই কিছু প্রশ্ন হচ্ছে, বিমান বাহিনীর স্লোগান কি, বিমান বাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত, বিমান বাহিনী কবে প্রতিষ্ঠিত হয়, বিমান বাহিনীর দিবস কবে পালন করা হয়, বাংলাদেশ সশস্ত্র বাহিনী কয়টি ও কী কী এবং দিবসটি কোন তারিখে পালন করা হয়, বিমান বাহিনীর সর্বোচ্চ পদবীর নাম কি। এগুলো কমন প্রশ্ন, এগুলো আপনাকে পড়ে নিতে হবে। কিছু এমসিকিউ সাধারণ জ্ঞানের কিছু প্রশ্নগুলোর মধ্যে কিছু প্রশ্ন হচ্ছে, দুধের রং সাদা হয় কেন? এর উত্তরটি হবে প্রোটিনের কারণে। লেবুতে কোন অ্যাসিড থাকে? Citric acid. তারপর এরকম আরও কিছু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সবচেয়ে শীতলতম স্থান কোনটি? তেঁতুলিয়া। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো একুশ সালের পয়লা জুলাই। ঢাকার পার্শ্ববর্তী নদীর নাম কি? বুড়িগঙ্গা। এরকম প্রতিটি ভিডিওতে আপনাদের একশো পার্সেন্ট কমন কিছু প্রশ্ন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবেন এবং প্রতিটি পর্বের ভিডিও আশা করি আপনারা দেখবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। এর পরবর্তী ভিডিওতে আমরা মনস্তাত্ত্বিক কিছু প্রশ্ন থাকে, কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকে, কিছু বুদ্ধিমাত্রার প্রশ্ন থাকে, এই প্রশ্ন সম্পর্কে আমরা আলোচনা করব। আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ।